সিরিয়াস মাথা ব্যথা তো পেশেন্টরা নিজেরা ডিটেক্ট করতে পারবেন না, এটা নিশ্চয়ই ডাক্তারবাবু পরীক্ষা নিরীক্ষা করে ডিটেক্ট করবেন যে ওনার মাথার মধ্যে কোনো টিউমার আছে কিনা, অ্যাবনর্মাল কোনো শিরা আছে কিনা, বা অ্যাবনর্মাল কোনো শিরা থাকলে সেটা ফেটে গিয়ে রক্তক্ষরণ হয়েছে কিনা, মাথায় সাবারঅ্যাকনয়েড হেমারেজ বলে একটা অত্যন্ত ভীতপ্রদ নিউরোসার্জিক্যাল একটা রোগ আছে সেটা হয়েছে কিনা।
হুম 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 হুম
সেগুলো হলে তার ফার্দার ইনভেস্টিগেশন রয়েছে, তার ফার্দার চিকিৎসা রয়েছে। কোনো কোনো চিকিৎসারা নিউরো নিউরোলজিস্টরা করেন, কোনো কোনো চিকিৎসা নিউরোসার্জনরা করেন।
হুম
যেরকম যেরকম রোগ বেরোবে সেই অনুযায়ী ডাক্তারবাবুর পরামর্শ মতন যতটা তাড়াতাড়ি সম্ভব সেই রোগের চিকিৎসার ব্যবস্থা করতে হয়। এই যে আমি একটি নাম বললাম সাবারঅ্যাকনয়েড হেমারেজ, এটা প্রেজেন্ট করে আমরা ডাক্তারি পরিভাষায় বলি worst headache of the life, মানে নিজের জীবনের সবচেয়ে খারাপ মাথা ব্যথা।
হুম হুম
এবং তারপর দেখা গেল স্ক্যান করে যে মাথায় সাবারঅ্যাকনয়েড হেমারেজ হয়েছে, এবং এটা অবশ্যই করে প্রাণঘাতী একটি রোগ যদি তাড়াতাড়ি চিকিৎসা না করা যায়।
হুম।